আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের ক্লাস পঞ্চম অধ্যায়ের ক্লাসটি করব। এখানে বলা আছে উগুয়া। উগুয়া অর্থ হচ্ছে পঞ্চম অধ্যায়, উ মানে পাঁচ, গুয়া মানে অধ্যায়, পঞ্চম অধ্যায়। নালছা হচ্ছে তারিখ, ওয়া এবং ইউইল বার, নালচা ওয়া ইউইল তারিখ এবং বার। এখানে কিছু 7 দিনের নামগুলো দেওয়া আছে কোরিয়ান, আমরা দেখি একটু। ইরিউইল রবিবার, ওয়ারিউইল সোমবার, ওয়াইউইল মঙ্গলবার, সুইউইল বুধবার, মুগিউইল বৃহস্পতিবার, খুমিউইল শুক্রবার, থুইউইল শনিবার। এখানে দুজন ব্যক্তি নিজেদের মধ্যে একটা তারিখ নিয়ে হয়তো বা কথা বলতেছে। এখানে দেখেন ক্যালেন্ডার আর কিছু কথা আছে। এই ক্যালেন্ডারটা গণনার ক্ষেত্রে কোরিয়াতে সাইনো কোরিয়া ইউজ করা হয়, সাইনো কোরিয়া ইউজ করা হয়। সা ওয়াল, ওয়াল মানে মাস, সা মানে চার, সা ওয়াল 4 মাস। শিবইউগিরি মুওসুন ইউইরিয়ায়ু মানে 4 মাসের 16 তারিখ কী বার। এখানে বলছে যে 4 মাসের 16 তারিখ কী বার, এ মঙ্গলবার। এখানে বলছে যে ওয়াইউ ইরি এয়ু, ওয়ারিউ ইরি এয়ু মঙ্গলবার। এই অধ্যায় শিখলে আমরা কি কি জানতে পারবো, নিচে এগুলো দেখা আছে সংক্ষেপে। মনবব গ্রামার জানতে পারবো, এ সম্পর্কে গ্রামার জানতে পারবো, আতত সম্পর্কে গ্রামার জানতে পারবো, অহুই শব্দকোষ, ইউইল বা সম্পর্কে শব্দকোষ শিখতে পারবো, নালচা খোয়ালিয়ন ওহুই এখানে বলছে তারিখ সম্পর্কিত শব্দ তো শিখতে পারবো। এখানে খোয়ালিয়ন বলা হয়েছে, নিয়ন বাচ্চিমার পরে যদি রিওল আসে তো এটা লয় লয় উচ্চারণ হয়, এই জন্য খোয়ালিয়ন ব্যবহার করা হয়েছে। নালচা খোয়ালিয়ন ওহুই তারিখ সম্পর্কিত শব্দকোষ। এখানে বলছে যে মুনুয়া সংস্কৃতি ওয়া এবং সংবু তত্ত্ব, সংস্কৃতি এবং সত্য তত্ত্ব কি জানতে পারবো। ইয়াংরিয়ক হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার অথবা সূর্য ক্যালেন্ডার, গোয়া এবং উমরিয়ক অর্থ হচ্ছে চন্দ্র ক্যালেন্ডার সম্পর্কে জানতে পারবো মুনহুয়া। এখানে বলছে যে হাকসুপ মুকফিউ পাঠের উদ্দেশ্য, ইউইরুল মাল হালসুইত্তা বার সম্বন্ধে কথা বলতে পারবেন, নালসারুল মুথগু তারিখ জিজ্ঞাসা এবং থেদা ফালসুইত্তা উত্তর করতে পারবেন। এখানে শব্দকোষ দেওয়া আছে, ওহুই ইল শব্দকোষ 1, ইউইল বার। এখানে আছে প্রথমেই ওয়ারিউইল সোমবার, ওয়াইউইল মঙ্গলবার, সুইউইল বুধবার, মুগিউইল বৃহস্পতিবার এবং খুমিউইল শুক্রবার।
এই 5 দিন হচ্ছে ফিয়ংইল, ফিয়ংইল মানে হচ্ছে কর্মদিবস, মানে এই 5 দিন কর্মদিবস। আর থুইউইল এবং ইরুইল হচ্ছে ঝুমাল, ঝুমাল, ঝুমাল মানে হচ্ছে বন্ধের দিন, সাপ্তাহিক ছুটির দিন। অজে গতকাল, উনুল আজ, নেইল আগামীকাল। এখানে মেইল আছে, মেইল হচ্ছে প্রতিদিন, মেইল অর্থ হচ্ছে প্রতিদিন। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখে আমরা। খুরিমুল আঁকা ভুগু, আঁকা চিত্র দেখে থেওয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। এখানে 7 দিনের নাম দেওয়া আছে, উনুল দেওয়া আছে। তখন এখানে একটু দেখে প্র্যাকটিস করি। প্রথমে একটা উনুরি মোসুন ইউইরিয়ায়ু মানে আজ কি বার, এনে আছে কি বার, এনে বলছে যে খুম, তাহলে খুমি উইরিয়ায়ু, খুমি উইরিয়ায়ু আজকে শুক্রবার। এগুলো বাড়িতে আপনারা প্র্যাকটিস করবেন ওইভাবে করে। এখানে বলছে যে মুনবব ইল গ্রামার এক, গ্রামার একে বলা হয়েছে যে এর ব্যবহারটা আমরা এর আগে একটা ইয়াতে অধ্যায় শিখেছি, এর ব্যবহার এ বা তে। আপনারা শব্দার্থ আকারে এর ব্যবহারগুলো শিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হবে মনে রাখতে। এ বা তে। এর আগে আমরা জায়গার ক্ষেত্রে, স্থানের ক্ষেত্রে ব্যবহার করে শিখছি, এখন সিগানের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে ব্যবহার করে শিখবো। তাহলে চলুন আমরা নিচে কিছু উদাহরণ দেখি। এর মূল অর্থ হচ্ছে এ বা তে। ওয়ারিও ইরে, ওয়ারিও ইরে মানে কি সোমবারে, ইরিয়ায়ু কাজ করেন, সোমবারে কাজ করেন। আচ্ছা খুমিও ইরে, খুমিওর অর্থ হচ্ছে শুক্রবারে, ইয়ং হুয়ারুল বায়ু মুভি দেখেন। এখানে বলছে ঝুমারে, বন্দে মানে ছুটির দিনে, এ ব্যবহার হয়েছে কিন্তু ছুটির দিনে সুই অয়ু বিশ্রাম করি, এরকম কিছু এ ব্যবহার, এ বা তে। এখানে আছে একটা উদাহরণ দেখি আমরা। খুরিমুল বুগু আঁকা চিত্র দেখে মুনজাঙ্গুল সুসায়ু বাক্য লেখুন। এখানে আছে ইরিউ ইল রবিবার আর সুইদা, দুইটা বাক্য দেওয়া আছে। এখানে আমরা ইরিউইরে পড়তে পারি, ইরিউইরে রবিবারে সুইঅয়ু বিশ্রাম করি। এরকমভাবে আপনারা বাকিগুলো প্র্যাকটিস করে নেবেন। এখানে দেখেন বলছে খুরিমুল আঁকাচিত্র বুগু দেখে বুগিওয়া উদাহরণের সাথে খাচ্ছে মিল আছে থেওয়ারুল কথোপকথন ওয়ানসং হাসিও সম্পন্ন করুন। এখানে কিছু চিত্র দেওয়া আছে, সে অনুযায়ী একটা উদাহরণ তারা করে দিয়েছে। এখানে দেখেন ওয়ারিউইরে ওয়ারিউইরে হচ্ছে সোমবারে মো হ্যায়ু কি করেন। এখানে বলছে যে এই যে ওয়ারিউইল মানে সোমবার, সোমবার কি করছে? সিজাঙে খায়ো, সিজাঙে খায়ো, সিজাঙে খায়ো মানে বাজারে গিয়েছিল, এরকম গেছে, বাজারে গেছে। এখানে দেখেন উন্দুং হ্যায়ো, কবে উন্দুং করছিল সে? এই যে উন্দুংয়ের একটা ছবি দেওয়া আছে, সে করছিল সুইউইল, সুইউইরে উন্দুং হ্যায়ো। এরকমভাবে আমরা করতে পারি। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, এগুলো আপনাদের বাড়ির কাজ। থেওয়াইল কথোপকথন এক। খাল্লু, খাল্লু বলতেছে যে ফুকামশি ঝুমারে মুয়া হ্যায়ো, সাপ্তাহিক ছুটি বা বন্ধের দিনে কি করেন? ফুকাম বলতেছে থুইউইরে শনিবারে হানগো গরুল খুংবু হ্যায়ো, কোরিয়ান ভাষা অধ্যয়ন করি। ইরুইরে রবিবারে উন্দুং হ্যায়ো ব্যায়াম করি। খালু বলতেছে অনুরুন আজ মো হ্যায়ো, আজ কি করেন? ফুকাম বলতেছে অনুরুন আজ ইয়ংহারুল বয়ো মুভি দেখি, আজ মুভি দেখি। থেদাফে বয়ো উত্তর করে দেখুন। ফুকামশি মেইল প্রতিদিন হানগুগুরুল খুংবো ও হানগুগুরুল বেওয়ায়ু মানে প্রতিদিন শিখে কোরিয়ান ভাষা। আনিও আনিও ফুকামশিনুন থুইউরে হাঙ্গুগুরুল খুংবো হ্যায়ো। ঠিক আছে, এর উত্তরটা এখানে এই যে সে তো প্রতিদিন শিখে না, সে কিবারে শুধু শনিবারের দিন শিখে। এখানে বলছে ফুকামশিনুন ইরিউরে মো হ্যায়ো, সে রবিবারে কি করে? সে রবিবারে কি করে? উন্দুং হ্যায়ো, উন্দুং ইরিউরে উন্দুং হ্যায়ো, রবিবারে খেলাধুলা করে বা ব্যায়াম করে। জেসি দুয়ান প্রদত্ত ফিহুয়নুল অভিব্যক্তি হোয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেওয়ারুল বোসায়ু কথোপকথন সম্পন্ন করুন। এখানে একটা ব্যক্তির ছবি দেওয়া আছে, উনি ব্যায়াম করতেছে এবং একজন রান্না করতেছে। থুইউইল শনিবারে সে ব্যায়াম করে এরকম কিছু বুঝাইছে। থুইউইল উন্দুং হাদা ইউরি হাদা দিয়ে একটা বাক্য তৈরি করতে বলছে। এখানে দেখেন থুইউইরে মু হায়ু শনিবারে কি করেন? উন্দুং হায়ু ব্যায়াম করে। নিচ্ছানান সিনুন থুইউরে মু হায়ু, সে বলতেছে যে জনুন ইউরি হায়ু। আপনারা এর নিচেরটা দিয়ে প্র্যাকটিস করতে পারেন। ইরিউইরে মো হায়ো, ইরিউইরে সুইওয়ায়ু। হ্যাঁ, তারপরে বলছে যে আরেকটা নাম দিতে পারেন আজিজা সিনুন ইরিউইরে মো হায়ো, ইরিউইরে মো হায়ো। এনে বলতে পারে যে জনুন থেলরিবি জনুন বয়ায়ু। এরকমভাবে আপনারা বাড়িতে নিজের নাম বা অন্য কারো নাম দিয়ে প্র্যাকটিস করতে পারেন।
এখানে আছে শব্দকোষ 2 অহুই ই, শব্দকোষ 2 নালচা খোয়ালিয়ন তারিখ সম্পর্কিত অহুই শব্দকোষ। এখানে বলছে জিনান, জিনান অর্থ হচ্ছে গত, জিনান অর্থ গত, মনে রাখবেন জিনান দিয়ে অনেকগুলো আমরা ইয়া পাবো, যেমন ধরেন জিনান জু, হ্যাঁ, জিনান থাল, থাল অর্থ হচ্ছে মাস, জিনান দাল অর্থ হচ্ছে গত মাস, ইভন দাল পরবর্তী এই মাস, আর থাউম দাল পরবর্তী মাস। এখানে উয়ল, উয়ল আছে কোরিয়ান, উয়ল মানে হচ্ছে মাস, এই মাস 12 মাসের নাম দেওয়া আছে। একটা জিনিস শর্ট নোট করে রাখেন, কোরিয়াতে 6 মাস এবং 10 মাসের ক্ষেত্রে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা আমরা একটু দেখবো একটু পরেই। এখানে আসেন, এখানে বলছে যে ইরুয়াল, ইরুয়াল অর্থ হচ্ছে জানুয়ারি, ইউয়াল ফেব্রুয়ারি, সামওয়াল মার্চ, সাওয়াল এপ্রিল, উয়াল হচ্ছে মে মাস এবং ইউয়াল 6 মাস। ইউয়াল বললাম কেন? হ্যাঁ, এখানে গিয়ক কিন্তু নাই, দেখছেন এখানে গিয়কটা নাই, তাহলে আমরা 6 মাসের ক্ষেত্রে একটা পার্থক্য দেখবো, এখানে গিয়ক থাকবে না, শুধু ইউয়াল হবে। 6 মাস মানে ইউয়াল, এই জিনিসটা একটু মনে রাখবেন। আর চিরুয়াল হচ্ছে জুলাই মাস, ফারুয়াল আগস্ট মাস, খুয়াল সেপ্টেম্বর মাস, আর শিওয়াল হচ্ছে অক্টোবর মাস। এখানে শিওয়ালে দেখেন শিব, শিব মানে 10, বাট এখানে বলছে শিওয়াল, তাহলে এখানে বিয়োগ নাই, তাহলে এখানে গিয়ক আর এখানে বিয়োগ নাই, ঠিক আছে, দুটোটা পার্থক্য মনে রাখবেন। 6 মাস হয়েছে ইউয়াল এবং 10 মাস হচ্ছে শিওয়াল। অক্টোবর মাস, শিবিরওয়াল হচ্ছে নভেম্বর মাস এবং শিবিওয়াল ডিসেম্বর মাস। এই দুটোটা পার্থক্য একটু মনে রাখবেন আপনারা। এখানে বলছে যে জিনান জু, জিনান মানে গত, জু মানে সপ্তাহ, গত সপ্তাহ, ইবন জু এই সপ্তাহ এবং থাউম জু পরবর্তী সপ্তাহ, পরবর্তী সপ্তাহ। এখানে উনুলত আজ, ইলত্ত হচ্ছে দিন। ছুতজা, ছুতজা বলতেছে যে নাম্বার, ছুতজা অর্থ হচ্ছে সংখ্যা, ইল 1, ই 2, সাম 3, সা 4, উ 5, ইয়ক 6, ছিল 7, ফাল 8, খু 9, শিপ 10। এখানে 20-এর ক্ষেত্রে ইশিপ 20 আর সামশিপ 30। এখানে যদি আপনারা বলেন 11 কিভাবে গণনা করবো, তাহলে 11 হবে শিবিল, 12 হবে শিবি, শিবসাম, এরকমভাবে হবে। এইটার ক্ষেত্রে হবে ইশিবিল 21 তারিখ, ইশিব ই 22 তারিখ, এরকমভাবে গণনা করা হবে। এখানে দেখেন আরও কিছু শব্দার্থ আছে, আমরা একটু পড়ি। ঝাংনিয়ং, ঝাংনিয়ং অর্থ হচ্ছে গত বছর। এখানে জাংনিয়ং বলা হচ্ছে কেন? গিয়ক বাচ্চিমের পরে যদি নিয়ন আসে তাহলে গিয়কের উচ্চারণটা অনিষ্কারের মতো উচ্চারণ হয়, এই জন্য বলা হয়েছে জাংনিয়ং গত বছর। উড়ে, উড়ে মানে হচ্ছে এই বছর, উল হে বলা হলো না কেন? এখানে বলছে রিয়ল বাচ্চিম বা পরে যদি তারপরে হাদাবার পাশে বা হ্যায়ু আসে তাহলে রিয়লটা উপরে যায় পূর্বের রূপ ধারণ করে, এজন্য বলে উড়ে। উড়ে মানে হচ্ছে এই বছর। নে নিয়ং, নিয়ং অর্থ হচ্ছে বছর, নিয়ং অর্থ হচ্ছে বছর, নে নিয়ং আগামী বছর, অনজে কখন, স্যাঙ্গিল জন্মদিন, ছিনগু বন্ধু, খেখু ক্যাক, আর মিয়কুক। মিয়কুক মানে মিয়কুক কেন বললাম, এই গয়ের গুক হইলো, মিয়কুক হইতো। গিয়ক বাচ্চা মরিচ পরে যদি গিয়ক আসে তাহলে এটা সাংগিয়কের মতো উচ্চারণ হয়। সাংগিয়ক মানে হচ্ছে ক, মিয়কুক অর্থ হচ্ছে সামুদ্রিক শৈবালের স্যুপ। হ্যাঁ, সামুদ্রিক শৈবালের স্যুপ। এখানে বলছে, এখানে কিছু শব্দ অর্থ দেখেন, অনজে কখন বা কবে, মিয়ত মানে কত, ওয়াল মানে মাস, মিয়ত ওয়াল কত মাস, আর মিয়ত ছিল মানে হচ্ছে কয় তারিখ, এরকম কিছু বোঝানো হয়েছে। এখানে দেখেন খুরিমুল বুগু আকাশচিত্র দেখে থেউয়ারুল কথোপকথন ওয়ানসন হাসিল সম্পূর্ণ করুন। এখানে 6 মাস আবার 21 তারিখ, 6 মাসের 21 তারিখ একটা ইয়ে দেওয়া আছে, ছবি দেওয়া আছে। তাহলে এখানে একটু চলেন পরে দেখি। উনুরি আজ মিয়ত মিয়ত ওয়াল কত মাসের, মিয়ত ছিরিয়ায়ু কত মাসের কত তারিখ। এখানে বলছে যে 6 মাস। ইউয়াল ইউয়াল ইসিবিরিল ইসিবিরি ইসিবিরিয়ায়ু ইসিবিরি এয়ু মানে 21 তারিখ, তার মানে এখানে হচ্ছে 21 তারিখ। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। এটা মুনবব গ্রামারটা বলছে যে আত এবং অত, এটা মূলত আস্য অস্য, এটা অতীতকালে ব্যবহার করা হয়। আমি অতীতে কোনো কাজ সম্পূর্ণ করেছি এই কথাটা বলার জন্যই এটা ব্যবহার করা। আমরা বাংলাতে যেরকম, ইংরেজিতে যেরকম প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স আছে, কোরিয়ান ভাষাও same present tense, past tense এবং ফিউচার টেন্স আছে। আমরা এর আগে প্রেজেন্ট টেন্সের ব্যবহারটা শিখেছি, আজকে পাস্ট টেন্সের ব্যবহার, সামনে ইনশাল্লাহ আমরা ফিউচার টেন্সের ব্যবহারটা শিখব। এখানে বলছে এটা মূলত হচ্ছে আতত্র হচ্ছে একটা অতীতকাল ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। কখন আত ব্যবহার করা হবে, কখন অত ব্যবহার করা হবে একটু নিচে আলোচনা করা আছে, একটু দেখি। অ, উ, আ এবং উ যখন থাকবে তখন আত ব্যবহার করা হবে। যেমন ধরেন যা, জাদা, জাদা হচ্ছে ঘুমানো। আমরা জানি কোরিয়ান ভাষা যখন আমরা সেন্টেন্সে রূপান্তরিত করব তখন দাটা উঠে যায়, দাটা থাকে না, দাটা উঠে গেলে তাহলে হবে থাকবে যা। তাহলে এই যা থাকলে আ আছে লাস্টে, আ থাকলে যাসয়ু, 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 হ্যাঁ যাসয়ু। কখন আত কখন উত ব্যবহার করবে দেখেন, যাসয়ু।
এখানে বলছে যে অ, উ এবং ই থাকলে অত ব্যবহার হবে। এখানে দেখুন, এখানে দেওয়া আছে যেমন মক্তা, মক্তা মানে খাওয়া, মক, এখানে মকটা হচ্ছে একটা মূল ভার্ব। এখানে হচ্ছে মগসয়, মগসয় অব্যবহার হয়েছে এখানে দেখছেন, মগসয়, হ্যাঁ মগসয় খেয়েছি। হাদা ভার্ব একটা আছে, হাদা ভার্বের ক্ষেত্রে হ্যাত, হ্যাত ব্যবহার হয়, হ্যাসয়। এখানে হাদা ভার্বের ক্ষেত্রে ইল হ্যাসয়, ইল হ্যাসয়, ইল মানে কাজ করা, ইল হাদা মানে কাজ করা, দাদা বাদ তাহলে থাকবে হাদা, হা থাকবে তাহলে মানে হাদা ভার্ব মানে হ্যাত মানে হ্যাসয় আচ্ছা কাজ করেছি, এরকম কিছু বোঝানো হবে। নিচে কিছু উদাহরণ আছে দেখি। জাংনিয়ংয়ে হানগুগে ওয়াসয়, গত বছরে কোরিয়াতে এসেছি, মানে অতীতকাল বুঝাইছে। এখানে বলছে অজে পাঙুল মগসয়, অজে মানে গতকালকে, পাং মানে রুটি খেয়েছি। জিনান জোয়ে গত সপ্তাহে শপিং হ্যাসয়, শপিং করেছি। আমরা গ্রামার ক্লাস আলাদাভাবে নিব, বিস্তারিত বুঝবেন তখন, আমরা শর্টভাবে গ্রামারটা বোঝানোর চেষ্টা করছি। এখানে বলছে খড়িমুল বুগু আঁকাচিত্র দেখে মুনজাঙুল বাক্য ওয়ানসুং হাসিও সম্পূর্ণ করুন। আমরা প্রথমে একটা করে দিচ্ছি, আপনারা বাকিগুলো বাড়িতে প্র্যাকটিস করবেন। বাড়িতে প্র্যাকটিস করলে হবে আপনাদের চর্চাটা ভালো হবে, আপনারা এই গ্রামার সম্বন্ধে কতটুকু বুঝতে পারছেন ওইটাই। এখানে বলছে যে অজে গতকালকে হুইসায়ে কোম্পানিতে খাসয় মানে গিয়েছিলাম, এরকম খাসয় মানে মাসসয় মাসিসয়, এরকমভাবে আপনারা এগুলা ব্যবহার করে শব্দ অর্থগুলো ইয়াগুলা সম্পূর্ণ করবেন বাক্যগুলা। এখানে আছে দেখেন খড়িমুল বুগু আঁকাচিত্র বুগু, খড়িমুল বুগু আঁকাচিত্র দেখে বুগি উদাহরণ ওয়া মতো খাচ্ছে মানে মিল আছে থেওয়ারুল কথোপকথন ওয়ানসুং হাস্য সম্পূর্ণ করুন। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, ক্যালেন্ডার দেওয়া আছে 5 মাসের, আর এখানে কিছু ছবি দিয়ে তারিখ দিয়ে তারিখগুলোর সাথে মার্ক করা আছে। এখানে বলতেছে যে একটা উদাহরণও দিছে দেখেন, এখানে বলছে উঅল 5 মাসের ইশিপ ছিড়িয়ায়ো, ইশিপ ছিড়িয়ায়ো ছিড়ি ছিড়িরে মোহেসয়, ইশিপ ছিড়িরে মোহেসয়, 5 মাসের 27 তারিখে কি করেছিলেন? বলছে শপিং হ্যাঁ শপিং করেছিলাম। এখানে এরকমভাবে নিচে উদাহরণ দেওয়া আছে দেখেন, এখানে বলছে যে 5 মাসের 6 তারিখ আপনি কি করেছিলেন, উওয়াল ইউ 5 মাসের 6 তারিখ ইউগিরিয়ে ইউগিরি ইউগিরি ইউগিরে, এটা বলছে যে উওয়াল ইউগিরে মোহেসয়, 5 মাস 6 তারিখ কি কি করছেন? ইয়ং হারুল বসয়ো মানে মুভি দেখেছি। এরকমভাবে আপনারা বাকি সেন্টেন্সগুলো সম্পন্ন করবেন। এখানে আছে থেউয়া ইল কথোপকথন 2। তো কথোপকথন 2 ফুয়ং বলতেছে যে স্যাঙ্গেল জন্মদিন অনজে আয়ু, জন্মদিন কবে? থারা বলতেছে উঅল ইসিবিরিয়ে এয়ো, ইসিবিরি এয়ো মানে 5 মাসের 20 তারিখ। ফুয়ং বলতেছে স্যাঙ্গিল মো হেসয়ো জন্মদিনে কি করেছিলেন? তারা বলতেছে ছিনগুগা খিসুক সায়ে বন্ধুরা ছাত্রাবাসে ওয়াসয়ো এসেছিল, খেকুরুল কেক মগসয়ো খেয়েছিল, খেয়েছি, কেকও খেয়েছি। বন্ধুরা ছাত্রাবাসে আসছিল এবং কেকও খাইছে, এরকম কিছু বুঝাইছে। থেওয়ারুল বয়ো থেদাফে বয়ো উত্তর করে দেখুন। এনে বলছে থারাসিনুন সেঙ্গরুন অনজে আয়ো তারা সাহেবের জন্মদিন উয়াল ইসিবিরি আয়ো 5 মাসের 20 তারিখে। থারাসিনুন সেঙ্গরিয়াল মো হেসয় থারাসিনুন জন্মদিনে কি করছিল? থারাসিনুন জন্মদিনে ছিনগুক খিসুকসায়ে ওয়াসয়ু খেকুরুল মগসয় বন্ধুর বাড়িতে আসছিল এবং কেকও খাইছিল। যে এনে বলছে জেসি দোয়ান ফিউহিউনুল প্রদত্ত অভিব্যক্তি হুয়ারিয়ং হাইও ব্যবহার করে থেউয়ারুল কথোপকথন বসে করে দেখুন। এখানে বলছে যে 10 মাস শিওয়াল মানে 10 মাস, ইরিল মানে 1 তারিখ, মিয়ক্কুগুল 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 মগয় মিয়ক্কুগুল মগয়। এখানে বলছে যে 10 মাসের 1 তারিখে মিয়ক্কুক খাইছে। এখানে বলছে স্যাঙ্গিরি অনজি আয়ু শিওয়াল ইরিল শিওয়াল ইরিআয়ু ইরি ইল মানে এক, ইরি রিয়ায়ু মানে বলছে যে 10 মাসের 1 তারিখে। স্যাঙ্গিরে স্যাঙ্গিরে মো হেসয় মানে জন্মদিনে কি করেছেন? মিয়াগুগুল মগসয় মিয়াগুক খেয়েছি। এরকমভাবে আপনারা এখানে আছে 6 মাস 7 তারিখ কি দেখছিল? মুভি দেখছিল। এরকমভাবে আপনারা বাকি অংশটাও সম্পন্ন করবেন। এখানে বলছে যে ইউয়ং হান ফিউ হিয়ন, ইউয়ং হান ফিউ হিয়ন হচ্ছে অভিব্যক্তি। এখানে এক্সপ্রেশন বোঝাচ্ছে। মো দুষিগে সয় মানে কি দেবো এরকম কিছু বোঝাচ্ছে, কি দিব, মো দুষিগে সয় কি দেবো এরকম কিছু। সুনিম মো দুষিগে সয় সুনিম কাস্টমার কি দেবো। এখানে বলছে বিবিম্বাব জুসয় বিবিম্বাব দেন। এটার মূল অর্থ হচ্ছে কি দিব, ঠিক আছে। আজকের মতো আমাদের ক্লাসটা সমাপ্ত করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে বলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আমাদের ভিডিওটা আপডেট হলে আপনারা কাছে পৌঁছে যাবে এবং আপনাদের আশেপাশে যারা কোরিয়ান ভাষা শিখছেন তাদের কাছে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ সবাই উপকৃত হবেন। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।